আপনি কি জানেন ধানের ফলন 20 থেকে 30% পর্যন্ত কমে যেতে পারে শুধুমাত্র সালফারের অভাবে? কিন্তু মাত্র কয়েকটি সহজ পদ্ধতিতে এই সমস্যার সমাধান করা সম্ভব। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ধানে সালফারের ভূমিকা কেমন, ধানে সালফারের কারণে কি কি লক্ষণ দেখা যেতে পারে, ধানে সালফার ব্যবহারের সঠিক নিয়ম, ধানে সালফার প্রয়োগের উপযুক্ত সময়, এসব সম্পর্কে। প্রিয় দর্শক, এখন আমরা জানব ধানের জন্য সালফারের ভূমিকা। গাছের খাদ্য উৎপাদনে সাহায্য করে, ধানের ক্লোরোফিল গঠনে যথাযথ ভূমিকা রাখে, প্রোটিন ও এনজাইম তৈরি করে। ধান গাছের অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন ও এনজাইম গঠনে সালফার অনেক দরকার। ফলনের বৃদ্ধি ও উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে। সালফার শিকড়ের বৃদ্ধি এবং গুণগত মান অক্ষুণ্ণ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রিয় দর্শক, এখন আমরা জানব ধানে সালফারের ঘাটতির লক্ষণ। গাছের পুরনো পাতাগুলো হলুদ বা ফ্যাকাশে হয়ে যায়, নতুন পাতা ছোট ও দুর্বল হয়ে যায়, ধানের গোছা কমে যায় এবং দানার সংখ্যা কম হয়, গাছের বৃদ্ধি ধীরগতির হয়ে যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটু পরেই আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানব। যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা জানব ধানে সালফার ব্যবহারের সঠিক নিয়ম। বীজতলা তৈরির 15 থেকে 20 দিন পরে প্রতি শতকে 50 থেকে 100 গ্রাম সালফার প্রয়োগ করা হয়। পরবর্তীতে বীজ রোপণ করার পরে আপনারা সালফার স্প্রে অথবা সারের সাথে মিক্স করে দিতে পারবেন। সারের সাথে দেওয়ার পদ্ধতি হলো প্রতি 33 শতকে 1 কেজি করে সারের সাথে দিবেন। এটি সকল সারের সাথে মিক্স করতে পারবেন, তবে আগে ইউরিয়া সারের সাথে মিক্স করতে হবে, তারপরে অন্য সারের সাথে মিক্স করতে হবে। প্রিয় দর্শক, এখন জানবো ধানে সালফার ব্যবহারের ক্ষেত্রে কিভাবে স্প্রে করতে হয়। প্রিয় দর্শক, যদি সারের সাথে সালফার দিয়ে থাকেন তাহলে প্রয়োজন বাদে স্প্রে করার দরকার নেই। স্প্রে করার পদ্ধতি হলো প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম মিশিয়ে ভালোভাবে পাতার সবুজ অংশে স্প্রে করতে হবে। এতে ছত্রাকনাশক এবং মাকড়নাশকের সমাধান পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা জানব সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, ধানে সালফার প্রয়োগের উপযুক্ত সময় কখন। ধানে সালফার ব্যবহার করার উপযুক্ত সময় হলো বীজতলায় দেওয়া কিংবা জমি তৈরির সময় দেওয়া, এবং দ্বিতীয় প্রয়োগ হলো চারার বয়স 20 থেকে 30 দিন হলে সারের সাথে প্রয়োগ করা।
এবং তৃতীয় প্রয়োগ হলো ফুল আসার সময় যদি প্রয়োজন হয়। প্রিয় দর্শক, এ ছিল আমাদের কাছে সালফার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আজ আমরা জানলাম ধানের জন্য সালফার কতটা দরকারি। কিন্তু আপনি কি জানেন মাটির পিএইচ লেভেল ঠিক না থাকলে সালফার কাজ করে না? তাহলে এর সমাধান কি, সেটাই জানবো আমরা পরবর্তী ভিডিওতে। যদি আপনারা বিষয়টি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সাথে দেখা হচ্ছে খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।